হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আসলে আমি এটা রাস্তার ভিতরে ভিডিওটা করছিলাম, এর জন্য কিছু বোঝা যায় না, এর জন্য আপনাদেরকে বলে দিচ্ছি। ওখানে সাউন্ডের জন্য কিছু বলা যায় না। তো আপনারা যারা জর্জেট ফেব্রিক জামাগুলো কিনতে চান, আপনারা বাসায় হোম ডেলিভারি নিতে পারবেন এই জামাগুলো এই ভাইয়ার কাছ থেকে। তো ভাইয়া আমাকে বলল যে ঢাকার ভিতরে বাসায় হোম ডেলিভারি দিবে। আর অনেক সুন্দর সুন্দর জর্জেট ফেব্রিক, যেগুলো অনেক বাহির থেকে অনেক দামে কিনবেন, তো এখান থেকে অনেক কম প্রাইসে আপনারা নিতে পারবেন এই জর্জেট ফেব্রিকগুলো। আর এই জর্জেট ফেব্রিকগুলো নিতে হলে কিন্তু আমার ভিডিওটা দেখতে হবে ভালো করে। আর এই জায়গাটা হচ্ছে আমি ওইখানে বলে দিছিলাম, আসলে ওইখানে বোঝেন না না বোঝেন, এর জন্য আমি আরেকবার রিপ্লে করছি। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা, ইস্টার্ন মল্লিকার সামনে, গেটের সামনেই, ইস্টার্ন মল্লিকার সামনে এলিফেন্ট রোডে, কিংবা সুবস্তা অ্যারোমা, সুবস্তা অ্যারোমার সামনে, একেবারে সুবস্তা অ্যারোমাটা হচ্ছে পূব সাইডে, আপনার পশ্চিম পাশে সুবস্তা অ্যারোমার নিচে এটা বসে এই দোকানগুলা, বহু জর্জেটের দোকান। তো এখান থেকে কি প্রাইসে আপনারা চিপ প্রাইসে, একেবারে চিপ প্রাইসে জর্জেটের জামাগুলি পাবেন। তো দেখতে থাকেন, আপনাদের ভালো লাগবে। আর যারা বাসায় অর্ডার করতে চান অর্ডার করতে পারবেন। আর যারা এসে পরিবহন এবং সুন্দরবনের মাধ্যমে ঢাকার বাইরে নিতে পারবেন যারা নিতে চান। আর এগুলো কিন্তু কম করেও দিবে, আপনারা 2 গজ 3 গজ করে এরকম করে অর্ডার করতে পারেন। আসলে ঢাকার যেই দোকানদার ভাইয়ারা আছে তারা অল্প প্রোডাক্ট হইলেও কিন্তু কুরিয়ার করে থাকে। আর ঢাকার বাইরের যে ভাইয়ারা আছে ওনারা কুরিয়ার করতে চায় না। তো অতএব ঢাকার ভিতরেও ওরা করবে কুরিয়ার। নেটের এই ফেব্রিক্সগুলো যারা নিতে চান তারা নিয়ে নেবেন এই ভাইয়ার কাছ থেকে, সুন্দর সুন্দর এই ফেব্রিক্সগুলো। আর সবগুলি চায়না যেগুলি, এগুলি কিন্তু অনেক সফট ছিল, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো ছিল, আপনারা নিতে পারেন যারা নিতে চান। তো দেখতে থাকেন, আপনাদের ভালো লাগবে অবশ্যই। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই আমার সাথে থাকবেন। আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের জন্য প্রতিদিন চলে আসব। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের প্রতি অনুরোধ রইল। আর আমি তো অবশ্যই প্রতিদিন নতুন নতুন ভিডিও নিয়ে আসি, তো আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আর ভিডিওটা দেখতে থাকেন, ভালো থাকবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একেবারে সুবস্তা অ্যারোমা, এই যে সুবস্তা অ্যারোমা, সুবস্তা অ্যারোমার অপোজিটে এটা হচ্ছে এলিফেন্ট রোডে যে ইস্টার্ন মল্লিকা, ইস্টার্ন মল্লিকার এই রোডটাতে এই জর্জেট ফেব্রিক্সগুলো পাইবেন একেবারে কম প্রাইস। সুন্দর সুন্দর জর্জেট ফেব্রিক্সগুলো আপনারা নিতে পারবেন এই ভাইয়ার কাছে। ভাইয়া আপনার নামটা কি ভাইয়া?
আমার নাম জাহেদ। এগুলি হলো আপনার নেট, টিস্যু নেট।
আচ্ছা, নেট ফেব্রিক্সের ভিতরে এগুলা। ভাইয়া আপনার নাম্বারটা বলেন আগে।
0194 750 6798।
0194 750 6798। আচ্ছা, 10 গজ 5 গজ করে দেওয়া যাবে?
সব দেওয়া যাবে, 10 গজ, 5 গজ, 15 গজ।
কুরিয়ার করা যাবে তো না? তো ভাইয়া একটু লো করে প্রাইসটা বলেন, জানি কুরিয়ারের মাধ্যমে মানুষ নিতে পারে।
হ্যাঁ, করা যাবে।
এই যে হাতে যে ভাঁজ করতেছেন এটা কত করে গজ?
এটা হলো 200 টাকা গজ। আপনি মার্কেটে বেচে 400, 450, 350, আমরা বেচি 200 করে।
200 টাকা গজ। আর এগুলোর গজগুলো একটু বলে দেন ভাই, আপনার নাম্বারটা দিয়েছি যখন আপনি এগুলো এক সাইড থেকে গজগুলো খালি এমনিতে।
কোনটা? এই যেগুলি,
হ্যাঁ, এটার গজ কত?
এগুলো আপনার 200 করে বেশি, আবার 180 টাকাও বেশি। মার্কেটে 350 টাকা বেশি।
180 টাকা গজ। এগুলো হচ্ছে নেট ফ্যাব্রিক্সের ভিতরে কাজ করা।
কাজ করা, ওভারলুক কাজ করা, হ্যাঁ অল
তারপরে আরেকটা এমনি এমনি দেখাই দেন, আপনি এত খুললে তো হবে না, আপনার এলোমেলো হয়ে যাবে। হ্যাঁ, এটা কত? এটাও 200 টাকা।
এটা ওরকমই দাম। হ্যাঁ হ্যাঁ,
তো 200 টাকা করে এই গজগুলো পাবেন 200 টাকা। তারপরে ভাইয়া এই যে এইগুলো, এই যে এই কাজগুলো, হ্যাঁ এগুলো নতুন আসছে, এগুলো দেখা যায়। এগুলো কত করে গজ?
200 করে এটা।
200 করে গজ। এগুলো হচ্ছে 200 টাকা করে গজ, আপনারা নিতে পারেন। এই গজগুলো হচ্ছে 200 টাকা করে।
আবার
এই যে রেডের ভিতরে এটা হচ্ছে কি কাজে?
এটা হচ্ছে অল ওভার কাজ, এটা হলো নেটের ভিতরে, চায়না ফেব্রিক,
অল ওভার কাজ, জর্জেট ফেব্রিক্স নাকি চায়না ফেব্রিক্স হচ্ছে কত? 200 টাকা।
200 টাকায়।
200 টাকা গজ। সুন্দর সুন্দর এই কাপড়গুলো 200 টাকা গজ হলে নিতে পারবেন। ভাইয়ার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে ছবি উঠাই দিবে।
এই যে
এটা কত গজ?
200 টাকা গজ।
200 টাকা গজ, অনলি 200 টাকা গজ। আর আনকমন কিছু নাই?
এই যে এগুলি আনকমন, এগুলো চায়না ফেব্রিক, 200, 3.5 হাত বহর।
হ্যাঁ আনকমন। চায়না ফেব্রিক্স, এটা কত? 3.5 হাত বহর, 200 টাকা গজ। 3.5 হাত বহর 200 টাকা গজ। সব 200 টাকা গজ আপনারা অর্ডার করতে পারেন বাসা থেকে।
এই যে
ভাইয়া হোম ডেলিভারি না, আপনারা কোরিয়ার মাধ্যমে না।
200 টাকা।
ভাইয়া হোম ডেলিভারি কি করবেন? Home delivery?
Delivery
হ্যাঁ না,
নিলে মনে করেন, এই যে
আচ্ছা হোম ডেলিভারি করবে, আপনারা নিয়ে নেবেন এগুলো 200 টাকা গজ। এটাও 200?
এটাও 200।
আচ্ছা 200 টাকা গজ। সবগুলো কিন্তু ওগুলো চায় না যেগুলো দেখাচ্ছে এখন। এটা অনেক সুন্দর। এটা কি সামনে উপরে নিচে?
এটা নিচে থাকবে এটা, আর এটা উপরে থাকবে, এটা উপরে হাতায় থাকবে।
ও এটা হাতা থাকবে উপরে নিচে, মানে দুই সাইডেই।
হ্যাঁ, দুই সাইডে।
কয় গজের জামা হবে?
এটা হলো আপনার 2 গজে লং ফুল হাতা দিয়ে জামা হয়, 1.5 গজে 3 কোয়ার্টার, 2 গজে ফুল হাতা।
2 গজে ফুল হাতা জামা হবে। এগুলো কত করে?
এটাও 200।
200 টাকা গজ। 200 টাকা গজ। আপনার মনে হয় 1.5 গজে জামা হবে না ভাইয়া?
1.5 গজে 3 কোয়ার্টার, 2 গজে ফুল হাতা।
2 গজে জামা হবে, তাহলে 2 গজে আপনি জামা বানাইতে পারেন 400 টাকা।
এই যে
এটা কত গজ? 200 টাকা।
এটাও 200, সবই 200।
মানে যেটাই নেবেন 200। আপনি এখান থেকে যেটাই নেবেন, এখানে অনেক অনেক ভাইয়া ফেব্রিক্স আছে, 200 টাকা গজ।
এই যে
এই যে এটা 200 টাকা গজ, অনেক সুন্দর টিস্যু ফেব্রিক্সের ভিতরে, এই উপরে নিচে, এই যে উপরে নিচে 3.5 হাত বহর, 200 টাকা গজ।
টিস্যু ফেব্রিক, 3.5 হাত বহর আছে, 2 গজে ফুল হাতা জামা,
তো এগুলো সব নিতে পারেন, ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার তো দিয়েই দিলাম, আপনারা নিয়ে নেবেন এখান থেকে ভাইয়ের কাছ থেকে। এটাও 200 টাকা, 200 টাকা গজ।
200 টাকা।
আর কেউ যদি পাইকারি নিতে চায় ভাই, তাদের জন্য কি প্রাইস আছে?
পাইকারি নিলে কম আছে।
কত? মনে করেন 10 গজ করে নিবে, তাদের জন্য কি
পাইকারি নিলে 180 টাকা।
180 টাকা। যারা পাইকারি নিবে তাদের জন্য 180 টাকা। আর যারা চলে আসতে চান চলে আসবেন, এখানে আরো কম প্রাইসে পাবেন।
এগুলো গজ কত করে? পিঙ্ক কালারের মধ্যে হবে না?
এই যে এনে কত কালার, অনেক কালার।
আচ্ছা, কত করে গজ?
পাইকারি নিবেন?
কোনটা?
এইগুলো গজ কত করে?
এটা অনেক সুন্দর,
350 বেশি নিলে কম আছে, 300 টাকা করে।
300 টাকা করে পড়বে।
পাইকারি নিলে পাইকারি
আচ্ছা, এটা সেমই তো পড়বে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 250 গ্রাম নেবো।
না, এখন নেবো না, আগে শাড়ি এখন এনে নেবো।
এখানে কিন্তু অ্যাভেলেবেল কাপড় পাবেন ভাইয়ার। অনেক অনেক কাপড় আছে, অনেক অনেক ফ্যাব্রিক্স আছে এদিকে, অনেক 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 সব। এই ভাইয়া এগুলো কি সব ইন্ডিয়ান?
হ্যাঁ হ্যাঁ, এটা চায়না, চায়না
চায়না, সব চায়না।
সব চায়না, বহর বেশি এগুলা।
বহর বেশি না? সবগুলার কি কয় হাত বহর এগুলা?
এগুলো 3.5 আর 60 ইঞ্চি বহর।
60 ইঞ্চি বহর। এই সিকোয়েন্সেরটাও সেম দাম, সিকোয়েন্সের ব্ল্যাকটা 200 টাকা, মানে যেইটাই নেন 200 টাকা এখান থেকে।
এখানে যেইটা নেই, হ্যাঁ একই দাম রাখে।
এগুলা কম আছে আপা,
এগুলো কত?
এগুলো 130 করে।
130 কেন?
এক টাকা। এই শয়তানি করতেছে আপনি, শয়তানি করতেছে, শয়তানি সবসময়।
যতই না নেন 30।
হ্যাঁ আমি অনলাইনে দিচ্ছি, তারপর আপনি এটা তো আমি তো অনলাইনে দিই।
কিন্তু এটা ডায়াবেটিস ইয়ে।
আমি আপনার কম দামে দিব, সমস্যা কেমনে? পাইকারি নেবেন না?
হ্যাঁ পাইকারি কয় গজ করে?
পাইকারি নিলে কম দাম আছে।
কয় গজ করে?
15 গজ 10 গজ করে নিতে হবে।
5 গজ করে?
5 গজ 10 গজ
10 গজ করে নিলে আপনি 130 টাকা দিবেন? আপনার নাম্বার বলেন।
তুলেন।
হ্যাঁ বলেন, নাম্বারটা বলেন।
01921 90 89 98।
01921 90 89 98 90 89 98।
আবার আরো কমে কিনতে পারবেন, ইসলামপুরে যাইবেন 100 টাকা গজ কিনতে পারবেন।
ইসলামপুরে তো আমি ভিডিও করছি, কিন্তু ওইখানে তো দেখিনি। এটা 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 ওই যে কি
অভাব নাই, আপনি দোকান পান নাই। যৌথ মার্কেটে যাইবেন,
আপা ওর সাথে কথা বলা আর ইয়ে লোকের কথা বলা সমান।
কোন মার্কেট?
আজারে ফেসাল পাবেন। আমরা ইসলামপুরে কিনা, আপনি বেশি করে নিবেন, বেশি করে নিবেন, 100 টাকা গজ পাইবেন, ইসলামপুরতে নিবেন, ভালো হইবে।
এই এটা মাপ কয় গজ আছে মাপ। আপা লো নহনি লো।
100 টাকা গজ রাখবেন এগুলা।
হ্যাঁ,
তো আপনি এখান থেকে 130 টাকা দিবেন 10 গজ করে নিলে।
আপারে কি পাইছো?
আপনার নাম্বারটা দিছে, কার্ড আছে?
আপা যদি না দেয় তো জরিমানা করবেন,
হ্যাঁ এটাই, আপনি যদি না দেন তাহলে তো আপনার খবর আছে এখান থেকে।
না দিলে জরিমানা করবেন। আপনি বাড়ির গাড়ি ভাড়া বুড়া দিয়ে আইবেন না।
এখানে কয় গজ দিবেন? 10 গজ করে 130 করে 10 গজ করে দিবে এই ভাইয়া।
10 গজ করে 130 করে।
এই ভাইয়ার নাম্বারটা দিয়ে দিচ্ছি, এখান থেকে নেবেন 10 গজ করে
হ্যাঁ, যা আছে সব
আবার ফোন দেন তো, লম্বা ঠিক আছে নি দেন তো,
সব।
নাম্বার ঠিক আছে,
লম্বা ঠিক আছে নি দেন তো, ফোন দেন পরে। দেন দেন
নাম্বার, এই নাম্বার ঠিক আছে?
সব নাম্বার।
হ্যাঁ
এই নাম্বার, আপনি ফোন দেন।
দেন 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 ফোন দেন, আবার ফোন দেন।
আচ্ছা, তাহলে আমি ফোন দিতেছি।
আমি
তুমি যদি ফোনে যদি না পাই তাহলে কিন্তু খবর আছে। আচ্ছা আমি আগে ভিডিওটা করে নিই তারপরে।
ধরাই ফাইলামি সকাল লাগে তো।
আর এটা হচ্ছে এলিফেন্ট রোডে, এই যে ইস্টার্ন মল্লিকার সামনে, আর এটা হচ্ছে সুপুস্তা অ্যারোমা, সুপুস্তা অ্যারোমার সামনে চলে আসবেন আপনারা।
ইসলামপুরতে নিবেন, আপনি আরো কমে পাবেন, 100 টাকা গজ পাইবেন।
তুই কত দিতে পারবি হেইটা কত? ইসলামপুর কত কষ্ট?
সত্যিকারই ইসলামপুর 100 টাকা গজ।
আমরা কি কোন কোন জায়গাতে আনছি? 100 টাকা গজ পাইবেন, আর যদি আরো বেশি নেন তাহলে 100 নিচে আইব। 20 গজ করে নেবেন তাহলে 80 টাকা গজ পাইবেন।
80 টাকা হইব।
বেশি নিলে দাম এত কমে যায়?
বেশি নিলে হ্যাঁ পাইকারি ব্যবসা না, আপনি এটা বুঝেন না কেন?
ও আচ্ছা দেখি,
ওর বাগানের মাল, ওর বাগানের মাল, ও পারবো দিতে।
আচ্ছা দেখি। আর এই সুন্দর সুন্দর ফেব্রিক্সগুলো নিলে কিন্তু চলে আসতে হবে এখানে। না আমি তো এখন নিয়ে কি করবো বলেন, আমি নিয়ে কি করবো?
এই এখন নিয়ে কি করবো?
তো আপনারা চলে আসবেন এখানে, অ্যাভেলেবেল জর্জেট ফেব্রিক্স আছে, তারপর কুসুম কাভার আছে, অনেক কিছু আছে এখানে, চলে আসবেন। সুন্দর সুন্দর ডিজাইনগুলো আছে, তো এখানে চলে আসবেন আপনারা। জর্জেট ফ্যাব্রিক্সের যত নিতে চান, এগুলো 150 টাকার ভিতরে আছে, ওরা দাম বেশি বলে। তো চলে আসবেন 150 টাকার ভিতরে এই ফ্যাব্রিক্সগুলো আপনারা নিতে পারবেন। সুন্দর সুন্দর ফ্যাব্রিক্সগুলো দেখেন অ্যাভেলেবেল। যারা এই জায়গাটা চিনেন না তাদের জন্য এটা ভিডিওটা। 150 টাকার উঠে।
কি লাগে দেখে।